বিএনপি আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ঝিনাইদহ শহর সহ ঝিনাইদহের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আমরা যারা ঝিনাইদহ বাইরের মানুষ, তারা আমরা সবাই আপনাদের এই জেলার নাম শুনি ঝিনাইদহ, কিন্তু ঝিনাইদহের মানুষ নিজেদের এলাকাকে ডাকেন ঝিনাইদহ বলে। প্রিয় ভাই বোনেরা, আজকে ঝিনাইদহ মানুষের সামনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আজকে আনন্দিত। আজ আমরা এখানে এমন একটা পরিবেশে সমবেত হয়েছি যেখানে কারো কোনো ভয় নেই, সকলে আমরা একটি শঙ্কামুক্ত পরিবেশে একত্রিত হয়েছি। আমরা আমাদের নিজেদের কথা বলার জন্য এবং একই সাথে অনেকের কথা শোনবার জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলেরই পরিষ্কার মনে আছে, মাত্র কয়েকদিন আগের কথা, এই দেশের মানুষ এই দেশের মানুষ দল মত নির্বিশেষে, সে একজন রাজনৈতিক কর্মী হোক অথবা একজন অরাজনৈতিক ব্যক্তি হোক না কেন, সমাজের কোন স্তর মানুষ তার কষ্টের কথা, অভাব অভিযোগের কথা স্বাধীনভাবে বলতে সক্ষম ছিলেন না। আমরা দেখেছি কিভাবে বিগত পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে, এই যে কয়েকদিন আগে যে কথিত স্বৈরাচার, তাদের অত্যাচারে নির্যাতনে অতিষ্ঠ ছিল বাংলাদেশের মানুষ। কিভাবে বাংলাদেশের মানুষের অধিকারগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে, কিভাবে দাবিয়ে রাখা হয়েছিল তাদের ন্যায্য অধিকারগুলোকে। প্রিয় ভাই বোনেরা, এই জেলাতে, ঝিনাইদহ জেলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু মানুষ আছেন যাদেরকে আমরা হারিয়েছি, আমাদের বহু সহকর্মীকে হারিয়েছি, দুলাল মিয়া সহ, পলাশ সহ বহু মানুষ, বহু আমাদের সহকর্মী আছেন যাদেরকে আমরা এই আন্দোলনের বিভিন্ন পর্যায়ে হারিয়েছি। কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে গত পাঁচই আগস্ট বাধ্য করেছে এই স্বৈরাচারকে বিদায় এই স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে বিগত ষোলো সতেরো বছর ধরে যে স্বৈরাচার জনগণের কাঁধে চেপেছিল, সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই কৃতিত্ব বাংলাদেশের সকল মানুষের এই কৃতিত্ব। প্রিয় ভাই বোনেরা, আজকে যখন স্বৈরাচার পালিয়ে গিয়েছে, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবে আমাদের দাবি ছিল যে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং স্বাভাবিক শূন্যতা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিকল্প ছিল না। স্বাভাবিকভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রায় সকল মানুষের দল মত নির্বিশেষে সকলের সমর্থনিত। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি অর্পিত যে দায়িত্ব আর সেটা যথাযথভাবে পালনের জন্য যে রোড ম্যাপ, সেটি নির্দিষ্ট করতে হবে তাদেরকে। আমরা আমাদেরকে বাস্তবতা বিবেচনায় পরিষ্কারভাবে আমাদেরকে বুঝতে হবে যে সব পরিবর্তন সাধন যেমন তাদের পক্ষে সম্ভব নয়, তেমনি এমন দায়িত্ব তাদের কাঁধে নেওয়া সম্ভব হবে না যেটা তারা বহন করতে সক্ষম নয়। প্রিয় ভাই বোনেরা, তারপরেও আমরা বলতে চাই, তাদের প্রতি আমাদের যে সমর্থন সেদিন ছিল, সেই সমর্থন তাদের প্রতি আমাদের আজও আছে। তারা জনগণের মূল যে দায়িত্ব পালনের জন্য আজ দায়িত্বভার গ্রহণ করেছেন, সেই দায়িত্ব যাতে তারা সঠিকভাবে পালন করতে সক্ষম হন, সেই রকম সমর্থন তাদের আমাদের তাদের প্রতি আমাদের অবশ্যই অব্যাহত থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমাদের আরেকটি বিষয় আজ অনুধাবন করতে হবে, বাস্তবতা বুঝতে হবে। স্বৈরাচারের ফেলে যাওয়া যে দল বা উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে কিন্তু এখনো আমরা দেখতে পাই যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝেই অসহায় বা বিপর্যয় বোধ করছে।
এর অবসান যদি না হয় তাহলে দেখা যাবে যে এদের বেড়াজালে আবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোট বিপর্যয়কে একসময় মহা বিপদ হিসাবে নিজেদের সামনে দেখতে পাবে এবং স্বাভাবিকভাবেই তখন প্রতিকারের পথ হয়ে যাবে অত্যন্ত সংকীর্ণ। প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলকে একটি বিষয় বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আমি মনে করি সমাজের সকল মানুষ, বিশেষ করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের অধিকারে বিশ্বাস করে, তারা সকলেই বুঝতে সক্ষম বৈদেশিক বিনিয়োগ, আন্তর্জাতিক বিশ্বের আস্থা, আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রের স্থিতিশীলতা, ব্যবসা বাণিজ্য শক্তি, জনগণের নিরাপত্তা, দেশ এবং জনগণের যে উন্নয়নের ধারাবাহিকতা, তৃণমূল পর্যায়ে জনগণের নিরাপত্তা, তাৎক্ষণিক সুবিধা, সবকিছুই কিন্তু দিতে পারে একমাত্র জনগণ দ্বারা নির্বাচিত একটি সরকার। আমাদের যদি এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। প্রিয় ভাই বোনেরা, আগস্টের যে মহাবিপ্লব, জনগণের যে সফলতা, তা আমাদের সামনে আরেকটি স্বাধীনতা এবং বিজয়ের বার্তাকে নিয়ে এসেছে। স্বৈরাচার পতনে এই মহা সমরে, এই যুদ্ধে, এই আন্দোলনের সফলতা দেশের সর্বস্তরের মানুষ, রাজনৈতিক দল, ছাত্র জনতা, গৃহিণী, শ্রমিক সবার অবদানকে আমরা যদি মর্যাদা দিতে ব্যর্থ হই, কিংবা সতেরো বছর ধরে অবিরাম আন্দোলনে গুম খুন, মামলা মামলা আর নির্যাতনে পিষ্ট লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মীর অবদানকে যদি আমরা যথাযথ মূল্যায়নে সমর্থ না হই, তাহলে ইতিহাস কিন্তু আমাদের কাউকেই ক্ষমা করবে না। কাজেই এই বিষয়গুলো অবশ্যই আমাদের বিবেচনায় রাখতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজ আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজ আমরা সকলে মিলে শপথ গ্রহণ করি। গত সতেরো বছর এবং বিশেষ করে জুলাই এবং আগস্ট মাসে যে মানুষগুলো আত্মহুতি দিয়েছেন, যে মানুষগুলো নিজেদের সবকিছু উজাড় করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, আমাদের সকলের ভবিষ্যতের জন্য জীবন বাজি রেখে যারা যুদ্ধ করেছেন, তারা তাদের এই আত্মত্যাগ সেদিনই সফল হবে, তাদের এই আত্মত্যাগ সেদিনই সফলতা লাভ করবে যেদিন এই দেশের মানুষ রাজনৈতিকভাবে তাদের অধিকার ফিরে পাবে এবং রাজনৈতিক অধিকারের পাশাপাশি একইভাবে যেদিন বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জিত হবে একমাত্র সেদিনই আমাদের শহীদদের একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং একই সাথে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই ত্যাগ সফলতা লাভ করবে।
এই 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 ভাই গামছালা ভাই, এই গামছালা ভাই, চলে ভিতরে চলে। এই ভাই, এই আল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আজ আমাদেরকে সেই প্রতিজ্ঞা নিতে হবে, আজ আমাদেরকে সেই শপথ নিতে হবে, বাংলাদেশকে আজ ফিরিয়ে আনতে হবে একটি স্বাভাবিক পথে। বাংলাদেশের মানুষ যা প্রত্যাশা করে, দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ জীবনের যে নিরাপত্তা প্রত্যাশা করে, প্রতিটি শিশু, প্রতিটি ছাত্র ছাত্রী শিক্ষার যে নিরাপত্তা, শিক্ষার যে গ্যারান্টি চায়, আমাদেরকে প্রতিটি কৃষক তাদের কাজের যে স্বীকৃতি চায়, এই সকল কিছু পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আরো অনেকগুলো কথা বলার ইচ্ছা আমার ছিল। আপনাদের কাছে বহুদিন পরে আপনাদের সামনে হাজির হওয়াতে অনেকগুলো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে বহু মানুষ ভিজে যাচ্ছেন, মানুষের কষ্ট হচ্ছে। সেই জন্য আজকে আমার বক্তব্য আমি আর বাড়াবো না, শুধু এতটুকুই বলবো, আসুন আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি। এখন আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়ে তুলতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী, দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য একটি নিরাপদ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কাজ আমাদেরকে হাতে নিতে হবে। সেই শপথ নিয়ে এবং সেই প্রত্যাশা রেখে আজকে আমার বক্তব্য আমি শেষ করছি। তবে ইনশাআল্লাহ আবারও আপনাদের মাঝে দ্রুত যাতে ফিরে এসে বক্তব্য রাখতে পারি, সেই প্রত্যাশা, সেই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।